আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোর্শেদ বলছি নিউ ইয়র্ক সিটি থেকে। আমি একজন কার্ডিওলজিস্ট। আজকে যে টপিকটা নিয়ে আলাপ করব সেটি হচ্ছে যে অ্যালার্মের বিকট আওয়াজে যদি আপনার ঘুম ভেঙে যায় সেটা কি ভালো না খারাপ? তো আমরা যখন সকালবেলা ঘুম থেকে উঠি আমরা চাই সুন্দর একটা ঘুমের পরে সতেজ সজীব দেহ নিয়ে, মন নিয়ে যাতে উঠতে পারি এবং নতুন দিনটি, নতুন সকালটি যাতে আবার আরম্ভ হয়ে থাকে। গত দিনের যত দুশ্চিন্তা, যত গ্লানি, যত স্ট্রেস সবগুলো ফেলে দিয়ে আবার নতুন করে যেন দিনটা শুরু করে থাকি। কিন্তু অনেকে সকালবেলা ঠিকমতো উঠতে পারেন না, কিংবা নির্দিষ্ট একটা টাইমে ওঠার জন্য আমরা বিভিন্ন ডিভাইসের অ্যালার্ম ব্যবহার করে থাকি এবং এই অ্যালার্মে যখন আপনার ঘুমটা ভেঙে যায় তখন শুধু আপনার মনের ভিতর একটা প্রশান্তি ডেকে আনতে পারে না। এটি আপনার শরীরকে যেমন ঝাঁকুনি দিয়ে থাকে, মনকে যেমন আপনার খুবই একটা বাজে ধরনের একটা প্রভাব ফেলে থাকে এবং এইতে আপনার সারাদিনটা যেন খুব একটা ভালো না যাওয়ারও সম্ভাবনা থাকে। তো এই জন্য আমরা চেষ্টা করব যাতে কোনো অবস্থাতেই যাতে অ্যালার্ম বা কোনো ডিভাইসের অ্যালার্ম দিয়ে যাতে আমরা সকালবেলা যাতে ঘুম থেকে না উঠে থাকি। একটা রিসার্চে আপনার দেখা গিয়েছে, সেটি আপনার ভার্জিনিয়া ইউনিভার্সিটি অফ নার্সিং ওনারা একটা জার্নালে প্রকাশ করেছেন যে যারা এই অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠেন তাদের ক্ষেত্রে প্রায় 75% টাইম বেশি হয়ে থাকে ব্লাড প্রেশার বাড়ার। কারণটা হচ্ছে যে একটা স্নায়ুর উপর যে প্রভাবটা ফেলে থাকে। এবং ওনারা আরো দেখেছেন যে যাদের ঘুম 7 ঘন্টার কম হয়ে থাকে কিন্তু অ্যালার্ম দিয়ে ঘুম থেকে উঠেন তাদের ক্ষেত্রে প্রভাবটা আরো ঝুঁকিপূর্ণ হতে পারে। তো সুতরাং যাতে প্রাকৃতিক উপায়ে, যেমন পাখির ডাক, যেমন সূর্যের আলো হাতছানি দিয়েছে আপনার জানালা দিয়ে, সেরকম কিছু অবস্থায় যাতে ঘুমটা ভাঙে সেদিকে খেয়াল রাখবেন। Thank you.